ঈদের এই আনন্দে ভালোয় মন্দে ছন্দে ছন্দে ঘোরাঘুরিটাও মোটেও কম না। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন চিলমারী ঘাট রমনা। পরিশ্রম করলে শরীর বেয়ে পড়ে ঘাম। আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। আমরা যারা এই জেলাকে ভালোবাসি, আসুন এই জেলার মাটিতেই আবার ফিরে আসি, কিছু অপরূপ সৌন্দর্য দেখে আনন্দে ভাসি। এই মুহূর্তে যারা দেশে বা বিদেশে, টিভিতে কিংবা অনলাইনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। চিলমারী বন্দর কুড়িগ্রাম জেলা সদর থেকে 35 কিলোমিটার দক্ষিণে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ব্রহ্মপুত্র নদের এবং চিলমারী বন্দরের গুরুত্ব অপরিসীম। ব্রহ্মপুত্র নদ পৃথিবীর অষ্টম বৃহত্তম নদ। চিলমারী বন্দরকে নিয়ে আব্বাস উদ্দিনের বিখ্যাত ভাওয়াইয়া গান আজও বাংলা লোকসঙ্গীতের সম্পদ। এই চিলমারী নদ সংলগ্ন ব্রহ্মপুত্র নদী দিয়ে ব্রিটিশ আমলে বড় বড় জাহাজ চলাচল করত। বর্তমানে নদীবন্দর নদীর নাব্যতা হ্রাসজনিত কারণে জাহাজ চলাচলের অনুপযোগী। কেবল নৌ পরিবহনটি টিকে আছে। তার পাশাপাশি দুইটি ফেরি চালু করা হয়েছিল। একটির নাম কুঞ্জলতা ও একটি কদম। নদীর পানি কমে গেলে এই ফেরি দুটি বন্ধ থাকে এবং যখন আবার নদীটি পানিতে পরিপূর্ণ হয়, তখন ফেরি দুটিকে চালু করা হয়। দর্শক মণ্ডলী, আপনারা এই নদী বন্দরে আসলে জাহাজ চালানোর ফিলটা পুরোপুরি নিতে পারবেন, যেমন করে আমরা নিতেছি। ঈদের দিন এখানে ঘুরতে আসলে আপনাদের নৌকায় চড়তে মন চাবেই। নৌকায় করে ঘোরানোর জন্য প্রত্যেকটি দর্শনার্থীদের কাছে 20 টাকা করে নেওয়া হয়। প্রকৃতির এ সৌন্দর্য কে না দেখতে চাইবে? এই নদী বন্দরে ঈদ হোক বা উৎসব, হিন্দু হোক বা মুসলমান, সব সময় দর্শনার্থীরা এখানে এসে ভিড় জমায়। এই চিলমারী নদী বন্দরটি কুড়িগ্রাম জেলার মানুষের পারাপারের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখছে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।